খাও, খাই আরে উদ্ধার করো, আমি গোসল করতে যাইতাম আছি।
যা হর বন্ধ করে রাখতো, সর সর। শেষ বন্ধ কর, বন্ধ বাসে না, সর।
A few moments later.
দরজা খুলতে এতক্ষণ লাগে? কতক্ষণ কি করো তুমি সারাদিন ঘরের ভিতরে?
দেখো না কাজ করতেছি।
তো কাজ তো এটা তুমি তো সারাদিন কাজ তো করবে, এটা কি তুমি রাত্রে কয়টা বাজে এখন যে কাজ করতে বলি?
10টা বাজে।
আর গাতে তো গন্ধ কাকা, একটু মানুষ বাসা সারাদিন কাজকর্ম করে একটু বাসা এলে একটু সুন্দর করে সাজিয়ে থাকবা, একটু দেখতে তো ভালো লাগে, একটু মনটা টানে। খাওয়া হয়ে সারলাম, মন সানা রুত্তন উঠে গেছে কিনা এমনি।
আই তা যেটা ঘরের ভিতরে বই রইছি শুধু আজ এটা সকাল ধরে কিছু করি না, অলরেডি গরম গোসালো কি অবস্থা।
বাথরুম শুনি, এটা বাথরুম শুনি তো বাদ দাও তাড়াতাড়ি, খিদে লাগছে, বাদ দাও। সারাদিন সারাদিন ঘুমাইছ, 20টায় তো সারাদিন ঘুমাইছ, বাথরুম শুনি আসলে
ভাত তো রান্ধি না।
গাতটা কয় শুকুরের গন্ধ।
তুমি খাই তাইলে অন্যদিন ঠিকই খাই, আজ কি হয়েছে তোমার?
মানুষ একটু বিয়ে শাদী করছে, একটু সারাদিন বাড়িতে না আইলে একটু সেন্ট মারিয়ে আনবো, একটু সাজিগুজি আনবো।
হ্যাঁ, 6-7
মানে বাইরে গেলে মানুষের দেখানো লাগে ঠিক আছে সাজিগুজি দেখতে রস, আর বাসা তাইলে হইল নিলেন হাউস।
6-7 বছর হয়ে গেছে, এবার হাজি থাকবো। আমার ডঙ্গের কথা মনের ভিতরে রং লাগছে তোমার, আমার তো মনের ভিতরে রং নেই।
শয়তান কোয়ান কারা বাইরে বাড়িতে গেলে তো মানুষের রিক্সা বাটা করে দেখানো লাগে তো ঠিক আছে।
আ কথা কু কথা কইবা না কইছি, আ কথা কু কথা কইবা না। ভাত রান্ধিলে ভাত ইয়া কইছি, সকালে বাঙালি বিরিয়ানি দোকান আনছি, খাওয়া হইতেন হ্যাঁ তো এক প্লেট লই খাওয়া, আমি বাড়ি দিতে পাইতাম না, সময় নেই। আর আগে গোসল করে নেব, আমি আর গোসল করে নেব।
এখন 9টা 9:30 বাজে এসে তোমার রাত্রে বেলা, এখন সারাদিন কাজ করে আইছি বাইরে থেকে। এখন তুমি যে এসব নাটক করলে তোমার মেজাজ কেরম খারাপ লাগে।
ফোন দিতে হইলে না যায় আইতাম আমার
তুমি যদি না পারো তুমি আমারে কও, আমি দরকার আরেকটা ব্যবস্থা করি। আমি খুব শীঘ্রই তোমার সব যন্ত্র আমার ভালো লাগে না।
পালার ভিতরে একটা তোমার এইসব কথা বাতাইছি।
আমি আরেকটা ব্যবস্থা কিন্তু ঠিকই করে এলাম, এরকম আফসোস করো না, এরকম আফসোস করো না।
বিড়ির কথা কম কইও, বিড়ির কথা কম কইও, ধর পানি খাও। আমি এখন গোসল করি না, বাদ দিয়াম কেমনে? তুমি
যেতে একটা চলাই ধরে, হাতে দুইটাও চলাই ধরে, এদূর খেয়াল রাখে তুমি মাথার ভিতরে।
চালাও যাও, সাইম তো কে বলিস এককার আন্নালে ডঙ্গের কথা বাদ দাও। আমি আগে গোসল কইলে করি না, তুমি ইয়া করছে মাইয়া বিরিয়ানি খাইবো, বিরিয়ানি দোকান আনছি সকালে, এরপরে তার খাইয়ে নাই, তুমি এতে তুমি খাও, নিজে লই খাও, মনে হয় দিতে পারি রাত মজা।
আমি সারাদিন পর বিরিয়ানি খাবো।
তো কি হইছে? তুই সারাদিন খাও না, আইও আমার বাসাত খাও, দূর ফুট আইও, দূর ফুট।
মানে মানুষ যে চিন্তা করে বাইরে থেকে যে কত রকম তোর কে হালুমের হাজির তুই জানি কত ভালো, কিন্তু তোর ভিতরের রূপ যদি কেউ দেখতো, মানে আমি কেমনে মানুষের বুঝাই, আমি দুঃখের কথা আমি কেমনে বুঝাম, তোর যে ভিতরে ভয়ঙ্কর রূপ।
আমি কি তুমি আইকি দেখছো আমি হুতি রইছি, যে আমি হুতি রইছি, তুমি আলাদা
সারাদিন তো হুতি রইছ, সারাদিন হুতি তো অনায় অনেক সময় হয়েছে, অন উঠে তুই ঝাড়ু দিবি, অন তুই গোসল করতে যাবি, অন তুই মাইয়ার লই ভাত খাওয়াই দিবি, সারাদিন তুই ঘুমাইছ মোবাইল টিপছ।
তোমার কইছি তুমি তাই চাই রইছো কেলা, বিড়ের কথা কম কো, যা বাদ দিবলে বাদ নয় ওইতে দেরি হইব, আমি অন্য দেরি গো।
আমার মুখটা খারাপ করিস না, যাই বাদ দে তাড়াতাড়ি। মুখ খারাপ করে সারাদিন পরে আইসি আমি বিরিয়ানি খাই দিতাম না, বিরিয়ানি খাইলে আমি বাইরে খাইতাম, ভাত খাইতাম আইসি অনেক করো।
ভাত অন বুয়াইয়াম,
এত কষ্ট করে বাইরে
ভাত বইতে আর ডিপ ফ্রিজে গোস্ত আছে এক বক্স, গরম করে দেই, গোস্ত এক বক্স আছে গরম করে দেই।
এই এদিকে খাড়া, কোরবানি গোস্ত আমি আর খাইতাম না। হে কোরবানির দিন আইসত এত ঠিক আনছত সেটি প্রত্যেক দিন বা প্রত্যেক দিন আমি খাওয়া, প্রত্যেক দিন আমি খাওয়া, এটা তো একটা চুরি তোর।
বট আছে, বটটা গরম
একটা।
বট আছে।
গুটি গুটি সুরি এলাম দিয়েছে একদম।
বট এক বক্স আছে না মানে বট একদূর বট রাখছিলাম।
মানে তোর এসব সালা কি তুই আমার বুঝ দিলি কি পুরান গোস্ত খাইতে মজা লাগে, পুরান গোস্ত খাইতে মজা লাগবে আমি রান্ধি। আসলে তো এটার পিছনে তো তুই অন্য ষড়যন্ত্র করছ, এটা আমি অন বুঝতেছি। একদিন তুই সব রান্ধি আলাইছ, এখন তুই আর প্রত্যেক দিন আর রান্ধস না। তুই 2-3 দিন পর পর এটা বার করি বাস, সেদিনকে তুই রান্না মুক্ত বাদ দুগা ছড়াই যাস কুকারের ভিতরে, সারাদিন তুই ঘুমাস আর আইলে গোস্ত দিয়ে বাদ দাস।
ডঙ্গের কথা কইও। ও ইয়ান কলিজা,
তুই কস কি পুরান গোস্ত খাইতে মজা, পুরান গোস্ত খাইতে মজা, মজা ফ্রিজে গোস্ত বার করলে মজা লাগে।
এটা কলিজা, কলিজা খাইবা না, কলিজাটা গরম করি। বেশি কথা কত
তো সবই তো ফ্রিজ, আমি তাজা গোস্ত, আমি তাজা খামো, তাজা দে আমারে, তাজা দে।
বেশি কইরো না তুমি, এখন আইসি একটা এরকম উড়াউড়ি করো না। আমি হাজার দাও বইতেই না, নাহলে আমি দুনিয়ার কাম করতাম আসি, পুরা বাসা ক্লিন করতাম আসি। সকালে আবার আমার কাজ আছে, আমি রাতকে করে হেলাইতেছি।
সকালে তোমার এসব কাজ করার কাজের লোক আছে না,
হ্যাঁ তো করে করে তো হ্যাঁ তো একবেলা করে গেলে হইব। যা যা, তুমি মুখটা ধোনের সুযোগ দিবে কি? আইয়ে ভাত খেতে বসে আছে কি দিন তো আইও না, এই ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায় কইতে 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 মুখে দিয়ে লোল হরে, তুমি খাইতেও না। অনেক সুরে যে রান্ধি না শুনছো, তোমার এই এসে ইচ্ছে হাজার
থাকতে আমি বাইরে গেলাম, তো খাইতাম নাই তোর ঘর, তোর ঘর তোরে আমি লাস্ট ওয়ার্নিং দিতে আসি। হয় আমি আর একটা বিয়া করবো, নাইলে তুই অন সময় অন ভালোই যা, অন ভালোই যা, এই তোরে কইলাম।
করেন যাই।
তোর মতো তো কম জাত দেখি না আমি, এত বেয়াদব দেখি না আমি। তুই যে একটা বেয়াদব, সারা সারা বেয়াদব তুই, পুরা দিন
এই বিছনা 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 কই না, বিছনা ভুলো বিছনা থুইও না, আমি বিছনা গুছাইছি, আমি বিছনা থুইও না। আমি ইয়া কইরাম আর তো হরে হুইও, আমি বিছনা ইয়া করিলি হালকা করি
মানে সারাদিন কষ্ট করে আইছি, একটু ঘুমামো, খাবাই তো দিতে না দিতে একটু ঘুমামো, হ্যাঁ ঘুমাই দিতাম না।
আল গোসে হতো বিছনা বেড়ায় না, অনেক কষ্ট করে গুছাইছি গাছাইছি।
তাই বাইরে তো কষ্ট করে আই না, এটা কষ্ট না? তুই বিছনা করতে তো আবার গুছাই দিচ্ছি না, আমি আবার আলগস্ত হইতাম কিল্লাই,
তুমি তো একটা হুরা সাধুরে,
আলগস্ত হইতাম কিল্লাই।
তুমি তো হুরা সাধুরে একটা দলে হেলা বডি হিসাব কেন হেলা। যা হর যা হর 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 সাইড দেও, ভাত গরম ভাত বুয়াইতাম আসি, যাও তুমি রেস্ট করো।
কম জাত কোনকার, কম জাতলে সংসার করে।
গাইজ এতক্ষণ তো দেখলেন যে আমি চিল্লাই বাসায় নাকি আপনাদের ভাইয়া, মানে আপনারা তো দেখে বলেন আমি ভাইয়া কত ঠান্ডা মেজাজের, আমি হয়তো ওর লগে চিল্লাচিল্লি করি। আসলে বিষয়টা একদমই উল্টো, ও সবসময় বাস্তবে কিন্তু ও বেশি চিল্লাচিল্লি করে। তো আমি আজকে রান্না করিনি যেহেতু বৃষ্টি ছিল আর মেয়ে আমার বিরিয়ানি খাইতে চাইছে, তার জন্য একটু বিরিয়ানি রান্না করছি। তারপর ভাই ভাবলাম দুপুরে খাইতে আসবে, সে আসে নাই আর বৃষ্টির জন্য আসতে পারে নাই। তো আমি আর কোনো কাজ করি নাই, কারণ ও আসার আগে কিন্তু আমি সবসময় কাজ করি। দেখেন রান্নাঘরের অবস্থা, মানে সে যেদিন বাসা থাকবে না ওই দিন আমি পুরো দিন ঘুমাবো। খুব দাঁড়া।
আমি তোমার কাছে ভাত চাইছি না বিরিয়ানি চাইছি?
আচ্ছা বিরিয়ানি ভাত আমি খাও না, আমি ভাত রান্না করবো তো, এখন খাও না বিরিয়ানি একটু সাউথ মানুষের আইনছে একটু টেস্ট করে চাং লাগে না যে কিরকম হয়েছে আসলে।
মানে এই ধরনের নির্যাতন আর ভালো লাগে না আমার কাছে আসলে।
চাও খাইছাও। তুমি আমার কি নির্যাতন করতেছো?
তোমার না এসব কাজ করো আমার আর ভালো লাগে না, আমি আর সহ্য করতে পারতেছি না, নিতে পারতেছি না।
খাইলাও
আমি এত বেলা তুমি বাহির বাইর যাও কিনা, আমি তিন বেলা হোটেলে খামো, বিরিয়ানি খামো, সেটাই আমার ভালো।
তো হোটেলে বিরিয়ানি খাইতে পারবা, আর হাতের খাইতে তো না কি?
তোমার ও শুধু শুধু রাখিয়া আমার কোনো হুদা হুদি নষ্ট নষ্ট করার দরকার নেই। আমি একলা খামো, একলা হেঁটে তোমার লাগ সারাত লাগে, এত কষ্ট লাগবে তোমার,
সালাদ দিতে নি কত কাড়ি দে, একটু ফেস ফুস কাড়ি দে
এত কষ্ট করো না কেন তোমার?
তো আর কি।
বিয়ে তো ভালোই হয়েছে দাদা, মাশাআল্লাহ।
হুম হুম বিড়িল্লা কথা এতক্ষণ কইছি, এতক্ষণ দুনিয়ার কাহিনী করছো, এই সে হেই সে তো অন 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 ভালো হয়েছে কেন? খাও কেন? তো হুদা হুদা সিনক্রেট করছো কি তার লগে? তোমার তো ভালো ব্যবহার আশা করেন যায় না।
অবশ্যই কারণ আছে, সিনক্রেট করার কারণ আছে।
কারণ আছে মানে তো বাবার একটু আমি পানি দিত, এক দূর খাওয়া আগে দাও, ফ্রিজ আছে দেখো।
বাবা ফ্রিজতে পানি দাও তো। এটাতে
কেউ যদি সারাদিন পরে আয় যদি বিরিয়ানি পায়, বিরিয়ানির কথা তখন কার না রাগ হইব, কার না রাগ হইব?
তো বিরিয়ানি পাইলে মানুষ উল্টা খুশি হয়, বিরিয়ানি পাইলে মানুষ উল্টা খুশি হয়, তোমার মতো না। বিরিয়ানি পাইলে সবাই খুশি হয়। কত সুন্দর করে রাঁধছি তুমি, মাংস টাংস বাড়াই দিয়ে। রাগ ওঠে না জোরে। এত সুন্দর করে কেউ রাঁধবো? মানুষে বউ করে কয় একটু বিরিয়ানি রান্ধো, একটু এটা রান্ধো, মানুষে রান্ধে না। আর আমি রান্ধি দেখে আমার ভালো লাগে না, ভাত ভালো লাগে না, শুধু ভাত খাইতে মন চায়। বেশি এটা এটা রান্ধি তো এলানা ভাত খাইতে মন চায়।
তুমি কার বলদ বোঝাও? তুমি তরকারি ভাত খাওয়াইতে গেলে তোমার ভুনা করতে হইব, ভাজি করতে হইব, তরকারি রাঁধতে হইব, ভাত রাঁধতে হইব, তিন চার পদ রাঁধতে হইব, তোমার এটা কষ্ট বেশি। তুমি একবারে ডালে ছেড়ে খিচুড়ি নিয়ে বাস বইয়ে দাও, বাস হয়ে যায়।
ও বাবা, তো তুমি বুয়াই দাও, বুয়াই দেওয়ার হয়ে যায় কিন্তু।
কিন্তু তুমি যে কোন হাইলে দিয়ে আন্ডা এটা আমি জানি না, আমি বুঝি না এদিন, আমি বুঝি না।
বিরিয়ানি রান্না এত সহজ, এত সহজ।
তারপরে ভাত তরকারি রান্নার জন্য বেশি সহজ।
আচ্ছা তাই নাকি?
কারাই ওদিন আমরা ব্যাচেলার লাইফ কাটাই না, আমরা যে সঙ্গে ব্যাচেলার লাইফ কাটাইতাম এই সঙ্গে ভাত তরকারি রান্নার ডরে পরে দিয়ে বিরিয়ানি রাঁধিলাম একবারে।
তাই নাকি? আমি এই মাংস তো রান্না করছি আগে,
কারাই হিয়া তুমি।
এটা কি আর ডাইলে খাইলে খিচুড়ি যে বুয়াই দিলাম আর খিচুড়ি লবণ টবণ দিয়ে হয়ে গেল কি? আর নাকি খানা আর রান্দার ভিতরে হাজার গুণে বেশ কম আছে।
হ্যাঁ তো থাকবোই, তোমার কাজ এটা, আমরা তো এটা পার্ট টাইম।
যাও খাও, খাই আরে উদ্ধার করো, আমি গোসল করতে যাইতাম আছি।
যা হওয়ার বন্ধ করতে পারতেন, সর সর, শেষ বন্ধ কর, বন্ধ বাসি না, সর।